নমস্কার বন্ধুরা, Mimpa's cooking house সবাইকে স্বাগতম। আজ আমি দেখাবো কিভাবে মোচার ঘন্ট রান্না করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে একটা দয়াকলার মোচা নিয়েছি। এবার এটাকে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। দেখুন, আমি এভাবে কেটে ভিজিয়ে রেখেছি। এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে যাতে করে এর ভেতর থেকে কষ বেরিয়ে যায়। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু এভাবে কেটে ধুয়ে নিয়েছি। আলুর সমান করে যতটুক আলু ততটুক পেঁপে নিয়েছি। আর নিয়েছি কিছু ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছে আমি পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে মেখে নেব। কড়াইতে জল ফুটিয়ে নিয়েছি। এর ভেতরে মোচাগুলো দিয়ে দেব। মোচাগুলো দিয়ে সেদ্ধ করার জন্য ঢাকনি দিয়ে ঢেকে দেব। মোচা ভালোভাবে সিদ্ধ করতে হবে। যত ভালো সিদ্ধ হবে তত ভালো রান্না হবে। এবার ঢাকনি উঠে দেখে নেব মোচাগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আমি হাত দিয়ে দেখে নিলাম মোচাগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। মোচাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার এটাকে নামিয়ে নিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেব। জল আমি এখনই ফেলবো না, যখন রান্না করব তখন জল ফেলেই রান্না করব। চিংড়ি মাছগুলো ভাজার জন্য কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে নেব। তেল গরম হলে চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে উঠিয়ে নেব। ওই কড়াইতেই আবার তেল দিয়ে দেবো রান্না করার জন্য। প্রথমে আমি তেলের ভেতরে দুটো শুকনো ঝাল ভেঙে দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচের একটু কম জিরে। তার সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে এর ভেতরে আলু আর পেঁপে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলু আর পেঁপে ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার এর ভেতরে এক চা চামচ রসুন বাটা দিয়ে দেবো। এটাকেও ভালো করে ভেজে নেব। রসুন ভালোভাবে ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো এক চা চামচ পেঁয়াজ বাটা। এটাকেও ভালোভাবে ভেজে নেব। রসুন আর পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর ভেতরে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। এটাকেও ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। রসুন, পেঁয়াজ, আদা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা ঝালগুলো। আমি এখানে পনেরো বিশটা কাঁচা ঝাল চিড়ে নিয়েছি। কাঁচা ঝালগুলো নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দেবো এক টেবিল চামচ টমেটোর পেস্ট। এইবার এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এইবার মোচা থেকে জল ঝরিয়ে এর ভেতরে দিয়ে দেব। মোচা আগের থেকে জল ঝরিয়ে রেখে দিলে ভাজার সময় ভালো ভাজা হয় না আর খেতেও ভালো মজা লাগে না। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। মোচা ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার এর ভেতরে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব। হালকা একটু নাড়াচাড়া করে এর ভেতরে সামান্য একটু নারকেলের দুধ দিয়ে দেব। সামান্য একটু নেড়ে চেড়ে এর ভেতরে পুরোটুকু নারকেলের দুধ দিয়ে দেব। আমি এখানে একটা নারকেলের ঘন করে দুধ করে নিয়েছিলাম। ফুটে উঠলে এইবার এর ভেতরে দিয়ে দেব সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এর ভেতরে দেড় চা চামচ চিনি দিয়ে দেব। মোচার তরকারিতে একটু মিষ্টি দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর যাতে নারকেলের দুধ দেওয়া হয় তাতে সামান্য একটু মিষ্টি বেশি দিলে খেতে আরও বেশি মজা লাগে। নামানোর আগে হাফ চা চামচ ভেজে রাখা গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এই গরম মশলার ভেতরে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ। মোচার ঘন্ট থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকে বেশি মজা হয়েছে।